সম্মানিত দর্শক, সমন্বয়ক বা জুলাই আগস্ট বিপ্লবের যারা ছাত্র নেতা ছিলেন তাদেরকে ঘিরে এই সময়টিতে যে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে, আমাদের এই সমাজের ওই অনেকের বিরুদ্ধে আছে। এরা মসজিদের সিঁড়ি ঘরে বসে সেখানে।
জুলাই আগস্ট বিপ্লবের একজন অন্যতম মূল হোতা, শুধুমাত্র কন্টেন্ট বানানোর মধ্যে তারা সীমাবদ্ধ ছিল না।
সংবিধানকে যদি আপনি এখন বলেন বিপ্লবোত্তর একটি নতুন বাংলাদেশ এবং এই সংবিধানের কোনো এক্সিস্টেন্স নাই, তাহলে তো এই সরকারটিরও আর কোনো এক্সিস্টেন্স থাকে না।
জুলাই গণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয়টা নিয়ে কথা বলবো। ভিডিওর শুরুতে আপনারা বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যেখানে বুঝতে পেরেছেন বর্তমানে দেশের যে চলমান পরিস্থিতি, দেশের যে বর্তমান অবস্থান, সেটা নিয়ে আমরা কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সবাইকে আমি অনুরোধ করব দেশের বর্তমান পরিস্থিতি জানতে বা দেশের বর্তমানে দেশের যে বর্তমান অবস্থা কি সেটা সম্পর্কে জানতে অবশ্যই আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই সবাইকে অনুরোধ করব ভিডিওটি সবাই আশা করি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবে। দর্শক, আর বেশি কথা বলছি না, আমরা একটা ভিডিও প্রস্তুতের মাধ্যমে একটু বিস্তারিত দেখে আসবো। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনও নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা একদিন একদিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আর বেশি কথা বলাচ্ছি না, আমরা একটু ভিডিও ফুটেজের মাধ্যমে একটু বিস্তারিত দেখি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সমন্বয়ক বা জুলাই আগস্ট বিপ্লবের যারা ছাত্র নেতা ছিলেন তাদেরকে ঘিরে এই সময়টিতে যে রাজনৈতিক বিতর্ক তৈরি হয়েছে, যে সম্ভাবনাটা দেখা দিয়েছিল জুলাই আগস্ট বিপ্লবের পর, সেই সম্ভাবনাটি বিতর্কিত হতে হতে এখন পুরো দেশ এবং জাতির জন্য রীতিমতো বুমেরাং হয়ে পড়েছে। বাংলাদেশের ছাত্র সমাজকে নিয়ে দু হাজার চব্বিশ সনের জুলাই এবং আগস্টে যে উৎসাহ দেখা দিয়েছে, উদ্দীপনা দেখা দিয়েছিল, তারা যেভাবে আশা, ভরসা, শ্রদ্ধা, ভালোবাসা এ সকল একটা বিমূর্ত প্রতীকে রূপান্তরিত হয়েছিল, যেটি কখনোই আমাদের যে জ্ঞাত ইতিহাস রয়েছে সেটি উনিশশো বাহান্ন থেকে আজ অবধি এই সুদীর্ঘ কালের মধ্যে দু হাজার চব্বিশ সনের জুলাই আগস্টে বিপ্লবের নায়ক বা সমন্বয়ক যারাই আছেন তারা সবাই অতিমাত্রায় গুরুত্ব পেয়েছিলেন আমাদের নিকট। তারা আমাদের এতটা আদরের ধন ছিলেন, আমরা কখনো তাদের পিতার নাম জানতে চাইনি, তারা কোন বিষয়ে পড়াশোনা করেছে, কোথা থেকে এসেছে, তাদের গায়ের রং কি, পোশাক কি, আর্থিক অবস্থা কি, চরিত্র কেমন, বা তাদের যে রাজনীতি, সেই রাজনীতির ইতিহাসের কতটুকু আমরা জানি বা জানতে চাই, বা কতটুকু বর্ণাঢ্য ইতিহাস রয়েছে, এসব নিয়ে আমাদের যে খুঁতখুঁতে বাঙালি স্বভাব, আমরা সব কিছুর মধ্যেই হেতু খুঁজি। এবং আমাদের দেশে এই যে বিয়ে শাদী থেকে শুরু করে সব জায়গাতে আমরা সব কিছু যেভাবে খুঁটিয়ে খুঁটিয়ে দেখি, পাত্রী হাঁটতে পারেন কিনা, নাচতে পারেন কিনা, গাইতে পারেন কিনা, বংশ কেমন, মাতুল বংশ কেমন, তারপরে পিতৃবংশ কেমন, ফুপা ফুপু এদের কি অবস্থা, এবং একই অবস্থা পাত্রপক্ষের ক্ষেত্রেও এখন পর্যন্ত খোঁজখবর নেওয়া হয়। যারা রাজনীতিতে ইলেকশন করতে যান, টাকা পেলেন কোথায়, বাবার নাম কি, দাদার নাম কি, তারপর ঘুষ খেয়েছেন কিনা, দুর্নীতি করেছেন কিনা, অর্থাৎ একটা মানুষকে কোষ্ঠী পাথরে যাচাই করার জন্য যেভাবে ঘষা দরকার, যেভাবে উল্টানো দরকার, পাল্টানো দরকার, আমাদের রাজনৈতিক অঙ্গন মূলত ওভাবেই প্রশ্ন করে করে একজন নেতাকে তার নেতৃত্বের জায়গায় বসায় এবং ওভাবেই মূল্যায়ন করে। এবং নেতার যেভাবে পক্ষের লোক রয়েছে তদ্রূপ বিপক্ষের লোকের অভাব নেই। বাংলাদেশে বেগম খালেদা জিয়া কিংবা শেখ হাসিনা কিংবা জনাব সজীব ওয়াজেদ জয়, ওনাদের প্রচুর ভক্ত এবং অনুরাগী আছেন, তার সঙ্গে সঙ্গে তাদেরকে নিয়ে ট্রল করার মতো লোকের অভাব নেই। এবং এটা আজ থেকে নয়, একেবারে প্রথম দিন থেকে যেদিন তারা রাজনীতিতে এলেন।
তো এই জমানার আগে যদি এরশাদ জমানা চিন্তা করেন, জিয়াউর রহমানের জমানা চিন্তা করেন, বঙ্গবন্ধুর জমানা চিন্তা করেন, কিংবা তারও আগে সেই হক ভাসানীর জমানাতে বাঙালির এই খুঁতখুঁতে স্বভাব সব সময় ছিল। কিন্তু আমরা এই স্বভাবটিকে ধামাচাপা দিয়েছিলাম, কবর চাপা দিয়েছিলাম আমাদের এই সমন্বয়ক সন্তানদের বেলাতে। আমরা কেউ জিজ্ঞাসা করিনি কে হাসনাত আবদুল্লাহ, কে সারজিস, কি তার পরিচয়, কোনো কিছু নয়। খালি আমরা শুনেছি এরা সমন্বয়ক, অমনি আমরা তাদেরকে বিশ্বাস করেছি, টাকা দিয়ে, পদ দিয়ে, পদবি দিয়ে, সম্মান দিয়ে, মর্যাদা দিয়ে। এবং এ জাতি কখনোই তার শত বছরের ইতিহাসে এতটা দেয়নি যেভাবে এই অল্প কয়েকদিনে মাত্র জুলাই এবং আগস্টের এই তিরিশ পঁয়ত্রিশ দিনের আন্দোলনে যারা রাজপথে ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, তাদেরকে জাতিগতভাবে আমরা যা দিয়েছি ইতিপূর্বে আমরা কাউকে কখনো দেইনি। আমরা সবাই যেটি করেছি অতীতকালে, অর্থাৎ কেউ তার জীবন দিয়ে দিয়েছে রাজনীতির জন্য, যৌবন দিয়ে দিয়েছে, ব্যবসা বাণিজ্য তছনছ করে দিয়েছে, তারপর এক হাজারের মধ্যে একজন লোক সফল হয়েছেন। বিশ্ববিদ্যালয়ের রাজনীতি, তৃণমূলের রাজনীতি, সব রাজনীতির কথা চিন্তা করেন। সব জায়গাতেই যারা রাজনীতি করতে আসেন একশো জন নয়, এক হাজার জনের মধ্যে মাত্র একজন মোটামুটি সফল হন। এমপি হওয়ার স্বাদ থাকে সকলের। তিনশো জন এমপি যেভাবে আসেন দেখেন কতজন, অর্থাৎ এক হাজার জন প্রতিদ্বন্দ্বীকে পেছনে ফেলে একজন এমপি প্রার্থীকে সামনে আসতে হয় এবং এভাবে শত বছর ধরে আমরা চর্চা করে আসছি। তো সেই জায়গা থেকে সরে গিয়ে ছাড় দিয়ে আমরা এই সমন্বয়ক বন্ধুদেরকে যে সম্মান মর্যাদার আসনে বসিয়েছি সেটি এখন রীতিমতো ধূলিসাৎ হয়ে গিয়েছে। এবং এই ধূলিসাৎ হওয়ার ফলে যা হয়, বাঙালি যেভাবে মানুষকে মাথায় করে নাচাতে পারে, আবার মাথা থেকে নামিয়ে আছাড় দিতে পারে। যেভাবে শেখ হাসিনার ভয়ে থরথর করে কাঁপতে পারে, আবার এই বাঙালি শেখ হাসিনাকে এমন ভয় দেখাতে পারে যে তার কণ্ঠ রুদ্ধ হয়ে যায় এবং তিনি বাংলাদেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। অসংখ্য উদাহরণ আমি এভাবে দিতে পারব। তো কাজেই আমাদের এই যে সমন্বয়ক বন্ধুরা, তারা প্রথম দিন থেকে আজ অবধি ডিফ্যাক্টো সরকার হিসাবে কাজ করছেন।
প্রথম দিকে আমরা তো কেউ কথা বলিনি, কিন্তু গত এক মাস ধরে আমরা এখন কথা বলছি। অনেকে তাদের সমালোচনা করছি, তাদের ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনা করছি, কথাবার্তা, পোশাক আশাক, চেহারা সুরত নিয়ে আমরা কটাক্ষ করছি, এটা সত্য কথা। তারা এখানে নেতৃত্বে যারা আসছেন সবাই নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। গাড়ি তো দূরের কথা, একটা মোটর সাইকেল তাদের কারো ছিল এরকম নজির আমার জানা নেই। কিন্তু এখন নাকি তারা Mercedes, B M W, Pajero, Prado, Audi এ সকল গাড়িতে চলাফেরা করছেন এবং এটি নিয়ে তাদের কোনো অনুশোচনা নেই, তারা বরং গর্ব অনুভব করছেন এবং তারা মনে করছেন যে যে সকল গাড়িতে চড়ে তারা কাজ করতে আনন্দ অনুভব করবেন, তো সেই গাড়িতে চড়েই তারা ঘোরাফেরা করবেন। এটি আর কয়দিন পরে যদি এমন হয় যে বাড়িতে তারা থাকতে স্বাচ্ছন্দ্য বোধ করবেন, সে বাড়িতে তারা থাকবেন। আর এই লিপসা থেকে যদি ঢাকা শহরের ভালো ভালো বাড়িগুলো পছন্দ হয়ে যায়, আপনি কি বলবেন? তারপর যদি তারা জীবন সঙ্গী বা জীবন সঙ্গিনী, এখানে তো ছেলে মেয়ে আছে, সেগুলো পছন্দ করার ক্ষেত্রে পছন্দ করে বসেন যে ওই মেয়েটিকে আমাদের খুব পছন্দ বা ওই মহিলাকে খুব পছন্দ, হোক সে কারো বেটি, কারো বধূ, কারো কন্যা, কারো প্রেয়সী। এখন তারা যদি স্বাচ্ছন্দ্য বোধ করেন, এই এখন গাড়ি যে লিপসা, এই লিপসাটা যদি চলতে থাকে, তাহলে সামনে আপনি কি বলবেন? পোশাক আশাকের ক্ষেত্রে তদ্রূপ, আর অনেক কিছুর ক্ষেত্রেই এই কথাগুলো বলা যেতে পারে। তো এখন প্রথম দিকে যেটি মনে হতো যে তারাই সরকার চালাচ্ছেন, এর কারণ হলো স্বয়ং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলার চেষ্টা করেছেন এবং বলেছেন যে আমি ছাত্রদের দ্বারা নিয়োগপ্রাপ্ত, ছাত্ররাই এই আন্দোলন করেছে, তারাই দেশের মালিক এবং তারা একটা রিসেট বাটনে চাপ দিয়ে দিয়েছে, ফলে নতুন একটা ইতিহাস রচিত হবে। তো এরকমভাবে একটি ডিফ্যাক্টো সরকার হিসেবে এই সমন্বয়করা প্রথম থেকে জনগণের ভালোবাসা পেয়েছিল, সেই ভালোবাসা ধীরে ধীরে কমতে থাকে, সঙ্গে সঙ্গে রাষ্ট্রের যে শক্তিমত্তা, যেটি শেখ হাসিনার হাতিয়ার ছিল, যেটিকে শেখ হাসিনা ব্যবহার করেছে, সেই শক্তিমত্তাটি এই সমন্বয়কদের পেছনে বিনিয়োগ করা হয়। আর এখন এটি তাদের জন্য এতটা অপরিহার্য হয়ে পড়েছে যে রাষ্ট্রীয় শক্তি ছাড়া তারা এক মিনিট মুভ করতে পারবেন না।
এরই মধ্যে যেটি হলো, তারা অনেক কিছু করতে চাইলেন। তারা মনে করলেন শেখ হাসিনাকে তাড়িয়েছেন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে তাড়িয়েছেন, কত বড় বড় সচিবকে তাড়িয়েছেন, আইজিকে জেলে নিয়েছেন, সেনাবাহিনীর মেজর জেনারেল থেকে শুরু করে অন্য অনেককে জেলে নিয়েছেন, অনেককে গা ঢাকা দিতে বাধ্য করেছেন। তো সেখানে এই সমাজে রাম শাম যদুমধু তো নস্যি, তো তাদের সেই যে ডিফ্যাক্টো সরকার, সেই সরকারের যে মন এবং মানসিকতা, এটি এই একত্রিশে ডিসেম্বরের পর এখন আর নেই। এখন তারা আর সরকার চালাচ্ছেন না, এখন মূলত সরকারই তাদেরকে চালাচ্ছে। আগে মনে করা হতো সরকার হলো সমন্বয়কদের বি টিম, আর এখন সমন্বয়করা হলেন সরকারের বি টিম। এবং সরকারের বি টিম হওয়া ছাড়া ইভেন সরকার যদি বলে যে না, তোমাদেরকে আমাদের আর ভালো লাগে না, এখন তোমরা আর বি টিম নয়, সি টিম অথবা ডি টিম, তো সেই ডি টিম হিসেবে তোমরা এটা করো, ওটা করো, টেকনাফ যাও, তেঁতুলিয়া যাও, এভাবে কাজ করে, এভাবে কথা বলো, সেক্ষেত্রে সমন্বয়করা এখন এমন একটা জালের মধ্যে পড়েছেন যে ইচ্ছা করলে সরকার এবং রাষ্ট্রের যে জটিল চাণক্য নীতি, কূটনীতি, সেই কূটনীতির বাইরে ইচ্ছা করলেও তারা যেতে পারবেন না। ফলে কি হলো, তারা সব কিছু হারিয়েছেন, সব কিছু, এভরিথিং। আমি এই কথাটা আগে কখনো বলিনি, যেটি তারা এখন স্মরণ করতে পারেন। এখন ধরুন এই সমন্বয়কদের মধ্যে দশজন শীর্ষ যারা সমন্বয়ক আছেন তাদের কথা চিন্তা করুন, বা তাদের শিক্ষা দীক্ষা, পরিবার, বা এই সময়টিতে তাদের যে ম্যাচুরিটি, কর্মকাণ্ড, এগুলোর সঙ্গে গণজাগরণ মঞ্চের দশজন শীর্ষ যারা ছিলেন নেতা ইমরানের সরকারের নেতৃত্বে, তাদের কথা চিন্তা করুন, দেখবেন যে ওরা অনেক ভালো ছিল সব দিক থেকে, যোগ্যতা, অভিজ্ঞতা, বংশ, শিক্ষা দীক্ষা সব দিক থেকে। কিন্তু রাষ্ট্রীয় কূটচালে এবং রাজনীতির কূটচালে তারা শুধু হারিয়ে যাননি, ধ্বংস হয়ে গেছেন। একইভাবে যদি হেফাজতের কথা চিন্তা করেন, হেফাজতের কওমি লাইনের আলেম ওলামা, কিন্তু তাদের শিক্ষা দীক্ষা, আমরা যারা সাধারণ মাধ্যমে পড়াশোনা করি, জেনারেল মিডিয়াম, এমনকি ইংলিশ মিডিয়াম, এমনকি অক্সফোর্ড ক্যামব্রিজে পড়াশোনা করি, সার্বিক বিচারে একজন কোরআনের হাফেজ, তার পুরো কোরআনটা মুখস্থ থাকে, তিনি ফার্সি ভাষা জানেন, আরবি ভাষা জানেন, উর্দু জানেন, আর ইংরেজি তো জানেন।
এরা গান গাইতে জানেন, এরা আর অনেক কিছু করতে জানেন। এদের এক একজনের চারটি পাঁচটা করে যদি বউও থাকে, আশেপাশের লোকজন কিন্তু টের পায় না। যেখানে আমরা একটা স্ত্রী নিয়ে বা আপনি একটা প্রেমিক নিয়ে মানে ডেইলি এগারো বালতি পানি খান, সেখানে এদের অনেকের বিরুদ্ধে অভিযোগ, তাদের বহু প্রেমিক রয়েছে, বহু স্ত্রী রয়েছে। আর ওই যে প্রভু, ইস্কনের যে চিন্ময় প্রভু, তার যেমন পুং মৈথুনের অভিযোগ তার বিরুদ্ধে আছে যে তিনি সে সমকামিতায় লিপ্ত, আল্লাহ মাফ করুক। এরকম অভিযোগ আমাদের এই সমাজের ওই অনেকের বিরুদ্ধে আছে। এরা মসজিদের সিঁড়ি ঘরে বসে সেখানে।
জুলাই আগস্ট বিপ্লবের একজন অন্যতম মূল হোতা, শুধুমাত্র কন্টেন্ট বানানোর মধ্যে তারা সীমাবদ্ধ ছিল না। পাঁচই আগস্টের আগে এই শেখ হাসিনার সরকারের পতনের জন্য অনলাইনে অফলাইনে তারা নানান ধরনের ভূমিকা রেখেছেন। আপনারা নিশ্চয়ই অনেকে দেখেছেন যে চারই আগস্ট আসিফ নজরুলের সাথে তাদের প্ল্যান হচ্ছিল কোথায় কিভাবে হবে, মানে এর আগে থেকে তারা ধারাবাহিকভাবে, আবার আমেরিকাতে যে শাহেদ আলম বলছে যে পাঁচই আগস্টের আগে তারা প্রতিদিন ভিডিও কলে কথা বলতেন, কনফারেন্স করতেন, কিভাবে আন্দোলনকে বেগবান করা যায়, পেছন থেকে কিন্তু অনেক খেলা চলছে। তো এই মুহূর্তে অনলাইন কিংদের মধ্যে নন পলিটিক্যাল অবস্থান থেকে যারা সবচেয়ে বেশি আওয়ামী লীগ বিরোধী তাদের মধ্যে হচ্ছে ডক্টর পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস কনক সারা সহ। তবে এদের সবার বস এই মুহূর্তে হচ্ছে আপনার পিনাকি ভট্টাচার্য। তো তিনি আজকে যে বিষয় নিয়ে নাড়াচাড়া দিচ্ছেন, এই বিষয় নিয়ে মানে কিছু বিষয় আছে সেটা বাংলাদেশকে এক করা যায়, এটা হচ্ছে আওয়ামী লীগের সাথে রিলেটেড যে কোনো ইস্যু, আবার অনলাইন থেকে আসুক, বৈষম্য বিরোধী ছাত্ররা আনুক, আপনি দেখবেন সবাই করে একটা গ্রুপে চলে আসে। কেন? কারণ সবারই সমস্যা হচ্ছে আওয়ামী লীগ। আর এখন আওয়ামী লীগের বাইরে নতুন সমস্যা কিন্তু দেশে তৈরি হতে যাচ্ছে এক দল আরেক দলের সাথে। বাট এমনি যত বিভাজিত হোক, যখন আওয়ামী লীগের কোনো ইস্যু আসে আপনি দেখবেন সবাই একটা টিম হয়ে যায়। কারণ কি, চাহে কুছ ভি হোক আওয়ামী লীগ নেই, বিষয়টা এরকমই হয়ে গেছে। আচ্ছা, এখন কি আসছে আপনার সংবিধান পরিবর্তন থেকে রাষ্ট্রপতি পরিবর্তন, অনেক কিছুতেই এই ডক্টর পিনাকির বা প্রথম আলো ডেইলি স্টারের সামনে জিয়াফত অনেক কিছু কিন্তু করার চেষ্টা করছেন। দিন শেষে নতুন আর একটা লারা দিচ্ছেন, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল ইউনিভার্সিটি, এটার নাম বদলানোর দাবি করে বসেছেন পিনাকি ভট্টাচার্য। তিনি ভিডিওটি প্রকাশ করার পর বা তার যে বক্তব্য আসছে এরপরে এটা আপনার যথেষ্ট ভাইরাল হয়ে গেছে, কারণ ইস্যুটা বঙ্গবন্ধুর সাথে জড়িত।
বলা হচ্ছে যে আপনার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি একটা পোস্টের মধ্যে বলছেন যে এই মেডিকেল ইউনিভার্সিটির নাম পরিবর্তন করে তা বাংলাদেশের প্রখ্যাত চিকিৎসক এবং গণস্বাস্থ্য কেন্দ্রের প্রতিষ্ঠাতা ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর নামে রাখা উচিত বলে মনে করেন পিনাকি। তিনি লিখছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ইউনিভার্সিটির নাম পাল্টাতে হবে আর আপনার অবিলম্বে এই প্রতিষ্ঠানের নাম বদলাতে হবে। সারা দেশের মানুষ আনন্দের সাথে সরকারকে এই কাজের জন্য অভিনন্দিত করবে। এখন তিনি বিভিন্ন সময় অনেক ধরনের বক্তব্য দিয়ে থাকেন। পিনাকি ভট্টাচার্য বিশেষ করে অন্তর্বর্তী সরকারকে নিয়ে তিনি যথেষ্ট সমালোচনা করেন। মানে আমরা যদি তাদের যে টিমটা আছে, পিনাকি দা, তারপর হচ্ছে সাংবাদিক ইলিয়াস, কনক সরাসহ, তাদের কিন্তু একটা টিম আছে। তারা বিভিন্ন সময় একসাথে গ্রুপেও ফেসবুকে বা ইউটিউবে লাইভ করেন। আবার তারা যে ইস্যুগুলো নিয়ে এই মুহূর্তে কথা বলছেন, অনেক কিছুর মধ্যে গুরুত্বপূর্ণ যেগুলা ছাত্ররা হোঁচট খাচ্ছে, এদের মধ্যে অনেক কিছু কিন্তু তাদেরও দাবি। তো কেউ কেউ বলেন যে তারা তাদের যে প্ল্যানগুলোকে এটাকে মেটিকুলাসলি সমন্বয়কদের মাথায় ঢুকিয়ে দেন। ইভেন বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি চিরতরে নিষিদ্ধ করার জন্য যিনি অনলাইনে সবচেয়ে বড় ভূমিকা রাখছেন তিনি কিন্তু পিনাকি ভট্টাচার্য। ইভেন এই যে সরকারের উপদেষ্টারা আছেন সবাই কিন্তু মোটামুটি তাকে সমীহ করে চলে অথবা ভয় পায়, কারণ তিনি ঘোষণা দিচ্ছেন যে পুলিশে ধরলে আঠারো গা আর পিনাকি ধরলে ছয়ত্রিশ গা, না জানি আরো কি বলেন আর কি ইনার শব্দগুলা। তো বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো আছে বা বিভিন্ন জাতীয় ইনস্টিটিউট আছে যেগুলা ব্যক্তি নামেই কিন্তু করা। আওয়ামী লীগ যখন ক্ষমতায় আসছিল অনেক কিছু যেগুলা মানে আপনারা কি বলে যে বিএনপির বিভিন্ন নেতাদের নামে ছিল বা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে ছিল, তো সেগুলোতে তার অনেক পরিবর্তন আনছে, আইন করে অনেকগুলো পরিবর্তন করে ফেলছে। তারপর হচ্ছে যে অথবা ন্যাশনাল নাম দিচ্ছে, যেমন জিয়া ন্যাশনাল এয়ারপোর্ট ছিল নাকি আমাদের কি বলে যে এখন যে হযরত শাহজালাল যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। তো এই যে এই জিনিসগুলোতে কি হয়েছে, এখানে বঙ্গবন্ধুর নাম না দিয়া হযরত শাহজালালের নাম দেওয়া হয়েছে যেন সার্বিকভাবে এটাকে গ্রহণ করা হয়। এখন এগুলা ওই যে সময়ের সাথে স্রোতের সাথে মিলা আসে। আমাদের বাংলাদেশের মানুষের একটা রোগ আছে কি জানেন, যে যে দল করি এই দলের বাহিরে অন্য দলের যারা কি বলা হয় যে যারা জাতীয় নেতা আছে বা ব্যক্তিত্ব আছে তাদেরকে কিন্তু আমরা স্বীকার করতে চাই না। উনিশশো একাত্তর থেকে তিপ্পান্ন বছর পরও প্রত্যেকটা দল মনে করে আমার দলের যিনি নেতা আছেন তিনিই বড়, এই দেশে যা হবে সব আমার দেশের আমার দলের নেতার নামে হইতে হবে। ক্ষমতায় যদি আমরা যাই অন্য দলের নেতার নামে যা আছে সব পরিবর্তন করতে হবে। এটা আওয়ামী লীগ কিন্তু করছে, অতীতে এগুলো হয়েছে, এটা আজকে নতুন না।
এখন আপনার কি মনে হয় যে এরকম কয়টা প্রতিষ্ঠানের নাম বদলানো যাবে? আবার এগুলা বদলানোর পরে অদূর ভবিষ্যতে আওয়ামী লীগ আসলে কি এগুলা রাখবে, নাকি আবার বদলায় ফেলবে? বা বিএনপি কয়েকদিন পরে নির্বাচিত হয়ে আসলে জিয়াউর রহমানের নামে অনেক প্রতিষ্ঠান ছিল, সেগুলোকে পরিবর্তন করেছে, তারা কি সেটাকে আবার পুনরায় ফিরিয়ে আনবে, নাকি যেমনি আছে এমনি রাখতে দিবে, নাকি ন্যাশনাল কোনো নাম দিবে? দেখা যাক। এখন এই লড়াতে আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রচুর খেপছে, আর বাকি যারা আছেন মানে আওয়ামী লীগ বিরোধী শক্তি, তারা সবাই বিষয়টাকে বলছেন ইয়েস, রাইট ডিসিশন দাদা। এখন তার এই আহ্বান, আমার ধারণা এটা সরকার মেনে নেবে, কারণ এতে কোনো বিভাজিত কোনো বক্তব্য, এটা বিএনপিও খুশি হবে, জামাতও খুশি হবে, বৈষম্য বিরোধী তো হবেই। সুতরাং এটাতে সরকারের জন্য কোনো ভেজাল নাই এই কাজটা করতে। তবে আওয়ামী লীগ বিষয় নিয়ে যথেষ্ট নাখোশ, তারা তাদের অবস্থান থেকে কমেন্টও করছে। দেখা যাক কি হয়। ভালো থাকবে।
সেই সংবিধানকে যদি আপনি এখন বলেন বিপ্লবোত্তর একটি নতুন বাংলাদেশ এবং এই সংবিধানের কোনো এক্সিস্টেন্স নাই, তাহলে তো এই সরকারটিরও আর কোনো এক্সিস্টেন্স থাকে না।
জুলাই গণঅভ্যুত্থানের প্রোক্লেমেশন নিয়ে নতুন করে অস্বস্তি, প্রশ্নটা ঠিক আপনাকে এভাবে করতে চাই, এটি নিয়ে কি বিএনপিতে কোনো সন্দেহ বা কি বলবো কিছুটা অস্বস্তি দানা বেঁধেছে কিনা?
ঠিক আজ থেকে নিয়ে পাঁচ মাস আগে একটি সফল গণ অভ্যুত্থান হয়েছে। আজ থেকে নিয়ে পাঁচ মাস আগে ছাত্র জনতা, সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ সকলে মিলে একটি মাফিয়া তন্ত্রকে বাংলাদেশ থেকে বিদায় করেছে, একটি মাফিয়া শাসককে বাংলাদেশ থেকে বিদায় করেছে। এবং তিনি বিদায় হওয়ার পর যে বিভৎস চিত্র আমাদের সামনে এসেছে, হ্যাঁ আমরা ধারণা করতে পেরেছিলাম যে বাংলাদেশ খুবই খুবই ভুল পথে হাঁটছে, কিন্তু ঠিক কতটা ভুল পথ, তার গাঢ়ত্ব কত, তার গভীরতা কত, সেটি আসলে শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালানোর আগ পর্যন্ত হয়তো আমরা অনেকেই বুঝতে পারিনি। সো এটা আমি বলবো যে দু হাজার চব্বিশে এসে আমাদের দীর্ঘ পথ পরিক্রমার পরে এটা একটা বিরাট অ্যাচিভমেন্ট ছিল বাংলাদেশের মানুষের। এবং আমি জানি না, বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং তার পরবর্তী স্বৈরাচার বিরোধী আন্দোলন, নব্বইয়ের গণঅভ্যুত্থান এবং তারপরে চব্বিশের যেই বিজয়টা, এই তিনটা ঘটনায় একাত্তর, নব্বই এবং তারপরে চব্বিশ, বাংলাদেশের মোটা দাগে সুবিধাভোগী কিছু মানুষ ছাড়া সকলেই কিন্তু এক কাতারে এসে দাঁড়িয়েছিল। সো এটি একটি অভূতপূর্ব ঘটনা এবং এই ঘটনার পাঁচ মাস পরে এসে যখন এটিকে বিপ্লব বলবার চেষ্টা করা হয় বা এটিকে ভিন্নভাবে ব্যাখ্যা করবার চেষ্টা করা হয়, যেটি তাৎক্ষণিকভাবে আসলে হওয়ার কথা ছিল, তখন তো এক ধরনের অস্বস্তি, একটা প্রশ্ন সাধারণ মানুষের মধ্যেও, আমি শুধু রাজনৈতিক দলগুলোর কথা বলছি না, সাধারণ মানুষের মধ্যেও তো একটা প্রশ্ন আসতেই পারে, তাই না? কারণ আমরা যখন পাঁচই অগস্টে রাজনৈতিক দলগুলো গিয়েছে বঙ্গভবনে, তখন কিন্তু স্টুডেন্টদের রিপ্রেজেন্টেটিভও সেখানে উপস্থিত ছিল এবং সকলের আলোচনার ভিত্তিতেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারটি গঠিত হয়েছে। সকলের আলোচনার ভিত্তিতেই ডক্টর মোহাম্মদ ইউনূসের মতন একজন বিশ্ব দরবারে বাংলাদেশের মুখ উজ্জ্বল করা ব্যক্তি সেই আসনে বসছেন। তারপরে আজকে হঠাৎ করে যদি এই প্রশ্ন ওঠে, তাহলে আপনি আমাকে বলেন, যেই সরকারটি এক্সিস্টিং সংবিধানের অধীনে শপথ নিল, এক্সিস্টিং সংবিধানের অধীনে একশো নয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের রেফারেন্স আসলো, সেই সংবিধানকে যদি আপনি এখন বলেন বিপ্লবোত্তর একটি নতুন বাংলাদেশ এবং এই সংবিধানের কোনো এক্সিস্টেন্স নাই, তাহলে তো এই সরকারটিরও আর কোনো এক্সিস্টেন্স থাকে না। সো পুরো বাংলাদেশ একটা অ্যানার্কির মুখে পড়ে, পুরো বাংলাদেশ একটা প্রশ্নের মুখে দাঁড়িয়ে যায়। তাহলে আসলে এই পাঁচ মাস কি হলো আর সামনেই বাকি হতে যাচ্ছে। সো সকল কিছু মিলিয়ে আসলে এক ধরনের অস্বস্তি তো সর্বত্রই ছিল। আর বিএনপির তরফ থেকে যেটা বলা হয়েছে যে আমাদের এই অভ্যুত্থানটি, হ্যাঁ, দেড় মাস খুবই ইন্টেন্স একটা আন্দোলনের মধ্যে গেছে। দেড় মাস আমাদের দেড় হাজারের উপর মানুষ রক্ত দিয়েছে, প্রাণ হারিয়েছে, পঁচিশ হাজারের উপর মানুষ আহত হয়েছে, বহু মানুষ চোখ হারিয়েছে। সো এটার একটা অন্যরকম ইম্প্যাক্ট আছে। কিন্তু গত সতেরো বছরে বিএনপির ধারাবাহিকভাবে যে নানা
তো প্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট সেকশনে। আর আমাদের চ্যানেলটিতে এখন নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর কে কোথা থেকে আজকের ভিডিওটি দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ধন্যবাদ সবাইকে।